The Talkative Guys is now Bak Bak bakam. Please subscribe our channel Bak Bak Bakam.
Bak bak and press the bell icon.
হ্যাঁ সৌভিক বল। আরে হ্যাঁ হ্যাঁ, কালকে নববর্ষের পার্টি, একেবারে সমস্ত কিছু সর্ট করে রেখেছি। এই দুপুরবেলা আর্সেনালের কবজি ডুবিয়ে বিরিয়ানি, আর রাত্রিবেলা বা চাউমিনে চাউমিন, তারপর হোল নাইট ডুকুডুকু আর পার্টি, ব্যাস একদম সর্টেড।
এই তাড়াতাড়ি পরিষ্কার করো, আজকে পয়লা বৈশাখ না, পুরো ঘর পরিষ্কার করতে হবে, একদম নোংরা রাখা যাবে না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ কোথায় ভালো, আজকে একটুখানি আর্সেনালের বিরিয়ানি খাবো, তা না এখানে ফ্যান পরিষ্কার করতে হচ্ছে, ফ্যান পরিষ্কার।
হেই তাড়াতাড়ি করো, রাস্তায় বিরিয়ানি তো খেতে হবে না, বাঙালি মাছে ভাতে বাঙালি, বুঝলে তো। ঘরে সুন্দর প্লেন শুক্তোর ডাল করেছি, বেগুন ভাজা করেছি, পোনা মাছের ঝোল করেছি, নববর্ষ বলে টমেটোর চাটনিও করেছি। ওগুলোই গিলবে, গিলে ঘুমাবে।
হ্যাঁ।
হুম।
क्या से क्या हो गया बेवफा।